আজকের ভিডিওতে থাকছে Infinix-এর নতুন ফোন GT thirty Pro। বাংলাদেশে এই প্রথমবারের মতো অফিসিয়ালভাবে লঞ্চ করা হয়েছে জিটি সিরিজের এই গেমিং ডিভাইস। হয়তো বক্সটা দেখেই বুঝতে পারছেন ইনফিনিক্স এবার গেমারদের জন্য আলাদা কিছু আনার চেষ্টা করেছে। বক্সের ডিজাইনটা দেখে গেমিং একটা ভাইব পাওয়া যায়। বেশ বড় এবং শক্তপোক্ত একটা বক্স দেওয়া হয়েছে। মেপে দেখলাম পুরো বক্সটার ওজন প্রায় এক কেজি। এই বক্সের ভিতর ফোন, কুলিং সিস্টেম এবং আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। এই গেমিং ডিভাইসটা কুলিং সিস্টেম সহ বর্তমান price point around forty K, মানে প্রায় চল্লিশ হাজার টাকা। তো চলুন আর কথা না বাড়িয়ে ফোনটি আনবক্সিং করে আরও বিস্তারিত জেনে নেই। বক্সের ডিজাইনটা বেশ ভালোই করেছে। বক্স ওপেন করে ভেতরে আরও দুটি বক্স দেখতে পাবেন, একটাতে স্মার্টফোন আর একটিতে কুলিং ডিভাইস দেওয়া হয়েছে। এই বক্স দুটা দেখেও গেমিং একটা ভাইব পাওয়া যায়। প্রথমে আমরা কুলিং ফ্যানের বক্সটি খুলে দেখি ভেতরে কি কি দেওয়া হয়েছে। বক্স ওপেন করে উপরে একটি সিলিকন কাভার পেলাম, এরপর একটি কেবল এবং ম্যানুয়াল বই দেখতে পাচ্ছি। Type C to type C এর অনেক লম্বা একটি কেবল দেওয়া হয়েছে। এটা মূলত ফোন থেকে কুলিং সিস্টেমকে পাওয়ার দেওয়ার জন্য। এরপরই রয়েছে কাঙ্ক্ষিত কুলিং ফ্যানটি। এটাকে শুধু কুলিং ফ্যান বললে ভুল হবে, কারণ এটা কুলিং সিস্টেমের সাথে সাথে থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম। মানে এই কুলিং সিস্টেমের মাধ্যমে ফোনটি শুধু ঠান্ডাই হবে না, চার্জও হবে। মাঝখানে জিটি লেখা, এটার ডিজাইনটাও গেমিং ভাইব ক্রিয়েট করে। এই কুলিং ডিভাইসটি তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম টাইপ মেটাল দিয়ে, আর সামনের দিকে গ্লাস টাইপ কিছু একটা ব্যবহার করা হয়েছে, সম্ভবত এটা গ্লাসই। এই অ্যালুমিনিয়াম ফ্রেমের ভিতরে ছোট সাদা কালারের একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। ফ্যানটিতে পাওয়ার ইনপুট করার জন্য একটি টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে। এরই সাইডে ছোট্ট একটা সুইচও দেওয়া হয়েছে। এই কুলিং ডিভাইসটা এত দ্রুত ঠান্ডা হয় যে ফোনের সাথে লাগানোর পর মাত্র কয়েক সেকেন্ডে বাষ্প আকারে কুলিং সিস্টেমে পানি জমে যায়। এই জন্য এই কুলিং ডিভাইস সহ ফোনটি নিলে গেমিং করার সময় ফোন যত গরমই হোক প্যারায় পড়তে হবে না। আর হ্যাঁ, এটার সাথে আর জিবি লাইটও রয়েছে। চলুন এবার ফোনের বক্সটি খুলে দেখি। বক্স ওপেন করে পেয়ে গেলাম Infinix G T thirty Pro gaming ফোনটি। এরপরই রয়েছে স্পেশাল একটি কেস। এটাকে স্পেশাল বলার কারণ হচ্ছে এটার সাথে মেটালিক একটা অংশ রয়েছে, যার সাথে ম্যাগনেটিক সিস্টেমে কুলিং ডিভাইসটি লেগে থাকে। এই কেসটি হাতে নিলেই প্রিমিয়াম একটি ফিল পাওয়া যায়। এই কাভারের ডিজাইনটা ফোনের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছি ফোরটি ফাইভ ওয়াটের ইনফিনিক্সের একটি চার্জার, আর রয়েছে বেশ লম্বা একটি টাইপ সি কেবল। আর হ্যাঁ, যেহেতু এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক নেই, তাই ইনফিনিক্স বুদ্ধি করে টাইপ সির একটি ইয়ারফোন এর সাথে দিয়েছে। যাই হোক, এবার ফোনের দিকে আসি। প্রথমে বলি, এই ফোনটির ওজন মাত্র একশো উননব্বই গ্রাম। ফোনটি ওজনে হালকা মনে হলেও এর ভেতরে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা ব্যাটারি। যেহেতু এটা একটা গেমিং ডিভাইস, তাই গেমিং গেমিং ভাইব তো অবশ্যই চাই। গেমিং ভাইব ফুটিয়ে তোলার জন্য এটাতে রয়েছে আরজিবি সিস্টেম। এই আরজিবি লাইটিং সিস্টেমটা আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন।
এবার যদি ফোনটির ডিজাইনের কথা বলি, রেয়ার প্যানেলে কিছুটা নাথিং নাথিং ভাইব চলে আসে। তবে রেয়ার প্যানেলটা দেখতে গ্লাসের মতো মনে হলেও আসলে এটা প্লাস্টিক বিল্ড, মানে এই সম্পূর্ণ ফোনটাই ফ্রেম সহ প্লাস্টিক বিল্ড। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্ড হলেও অনেক শক্তপোক্ত। রেয়ার প্যানেলে প্লাস্টিক বিল্ড হওয়ার কারণে আঙুলের ছাপগুলো খুব ভালোভাবেই পড়ে। তবে পার্সোনালি এই ফোনটার ডিজাইনটা আমার কাছে দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এই ডিভাইসটি লঞ্চ করা হয়েছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে, যেটা খুবই ভালো। কিন্তু সমস্যা হচ্ছে এই ফোনটিতে এসডি স্লট নেই, মানে এই ফোনটিতে আলাদাভাবে মেমোরি ব্যবহার করার সুযোগ নেই। তবে দুইটি সিম ব্যবহার করতে পারবেন। এই এক পাশেই মাইক্রোফোন, চার্জিং পোর্ট এবং স্পিকার দেওয়া হয়েছে। এই ডিভাইসটিতে জেবিএল টিউন করা ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে। এই দুইটা স্পিকার মিলে স্টেরিও সাউন্ড ক্রিয়েট করে। আর এখানে আইআর সেন্সর রয়েছে, প্লাস সেকেন্ডারি ট্রান্সলেশন মাইকও রয়েছে। আর এই স্মার্টফোনে ফিঙ্গারপ্রিন্ট হিসেবে রয়েছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। যেহেতু এটা একটা গেমিং ডিভাইস, তাই এর সাথে দুই দুটা গেমিং ট্রিগার দেওয়া হয়েছে, যেগুলো টাচ সেন্সিটিভ। আর পাশাপাশি পাওয়ার বাটন প্লাস ভলিউম বাটনও রয়েছে। এই ডিভাইসটিতে এসওসি হিসেবে রয়েছে MediaTek Dimensity eight three five zero Ultimate. এই প্রসেসরটি গেমিংয়ের জন্য বেস্ট একটা প্রসেসর বলা যায়। আর ডিভাইসটি রান করছে X O S fifteen based on Android fifteen. এই ফোনটিতে দুই বছরের মেজর আপডেট রয়েছে, তবে দুই বছর না দিয়ে কমপক্ষে তিন বছরের মেজর আপডেট দিতে পারতো। তবে চিন্তার কিছু নেই। স্টোরেজ টাইপ রয়েছে ফোর পয়েন্ট জিরো প্লাস অন্যদিকে র্যাম টাইপ রয়েছে L P D D R five X. Definitely Infinix এখানে অনেক ভালো করার চেষ্টা করেছে। আর যেহেতু এটা একটা গেমিং ডিভাইস, তাই হিটিং ইস্যু তো থাকবেই। এই তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য ইনফিনিক্স এর মধ্যে ভেপর চেম্বার কুলিং সিস্টেম ব্যবহার করেছে। আসলে এই ফোনটি গেমিং করার সময় প্রচুর হিট জেনারেট করে, তাই যারা এই ফোনটি উড়াধুরা গেমিং করার জন্য কিনতে চান অবশ্যই এই কম্বো প্যাক কিনবেন, কারণ এর সাথে কুলিং সিস্টেমটা পেয়ে যাবেন। ডিভাইসটি প্রচুর হিট জেনারেট করলেও কোনো প্রকার ল্যাগ ইস্যু নেই। কুলিং ফ্যানটি ব্যবহার করলে দেখতে যেমন সুন্দর লাগে, প্লাস ফোনটিও দ্রুত ঠান্ডা করতে পারে। আর সাথে তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং তো থাকছেই। আর হ্যাঁ, এই ফোনের সাথে যে গেমিং ট্রিগারগুলো দেওয়া হয়েছে এগুলো বেশ ভালো কাজ করে। যদিও শুরুতে এটা ব্যবহার করতে একটু অসুবিধা ফিল করতে পারেন, তবে কিছুদিন ট্রাই করলে সহজ মনে হবে। এই ট্রিগারগুলো শুধু গেমিংয়ের জন্য না, এগুলো দিয়ে আপনি ছবি তোলার কাজও করতে পারবেন। মানে এই ট্রিগারগুলো মাল্টিফাংশনাল, আপনি চাইলে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। চলুন এবার ক্যামেরার দিক নিয়ে কথা বলি। নর্মালি আমরা দেখি গেমিং ডিভাইসে ক্যামেরার দিকটা ভালো দেয় না, তবে এইটার ক্যামেরায় কিন্তু দুই দুইটা শুটার রয়েছে এবং দুইটাই কিন্তু কাজের। একটি মেইন শুটার আর একটি আলট্রাওয়াইড। মেইন ক্যামেরা দেওয়া হয়েছে একশো আট মেগাপিক্সেল আর আলট্রাওয়াইড এইট মেগাপিক্সেল। অন্যদিকে সেলফি ক্যামেরা রয়েছে থার্টিন মেগাপিক্সেল। সামনে পেছনে উভয় দিকেই ফোর কেতে ভিডিও রেকর্ড করা যায়, সামনে থার্টি এফপিএস আর পেছনে সিক্সটি এফপিএস পর্যন্ত। চলুন এই ফোনের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি দেখে নেই।
ছবিগুলো বেশ ক্লিয়ার হয়, ডিটেলসগুলোও বেশ ভালো আসে। তবে কিছু ক্ষেত্রে ছবিগুলো একদম ন্যাচারাল মনে হয়নি। আর নাইট মোডেও বেশ ডিটেলস ধরে রাখে, যেটা আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। আর পোর্ট্রেট মোডে ওয়ান এক্সের থেকে টু এক্সের ছবিগুলো বেশি ভালো আসে, যেটা আপনারা এই ছবি দুইটা দেখেই বুঝতে পারছেন। পোর্ট্রেট মোডে টু এক্সের ছবিগুলোই আমার কাছে পার্সোনালি বেটার মনে হয়েছে। এবং ভিডিওর ক্ষেত্রে নর্মাল মোডে খুব বেশি ভালো ফুটেজ পাওয়া যায় না, যদি না আপনি একদম স্টেবলভাবে ভিডিও করেন, মানে ভিডিও অনেক কাঁপাকাঁপি করে। তবে স্টেবল মোড অন করে ভিডিও রেকর্ড করলে বেশ ভালোই স্টেবল ফুটেজ পাওয়া যায়। তবে স্টেবল মোড অন করলে ভিডিও কিছুটা জুম করে ফেলে, তাছাড়া হাতের মুভমেন্ট কম রাখলে ভিডিও ফুটেজ অনেকটাই ভালো আসে, যেমনটা আপনারা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। এই ভিডিওটি রেকর্ড করার সময় একজন সাধারণ মানুষ যেভাবে হেঁটে যায় ঠিক সেভাবে হেঁটে যাওয়া হয়েছিল। তারপরও ভিডিওটা অনেক স্মুথ, কোনো ভাইব্রেশন বা কাঁপাকাঁপির কোনো চিহ্ন নেই। আচ্ছা, আপনাদের একটু ম্যাজিক দেখাই। এই ছবি দুইটা ভালোভাবে দেখুন। প্রথম ছবিতে কিন্তু উপরে চারটি কারেন্টের তার রয়েছে, তবে দ্বিতীয় ছবিতে সেই তারগুলো কিন্তু নেই। আপনারা হয়তো ভাবছেন এটা এডিট করে এমন করা হয়েছে, কিন্তু না, আসলে এই ডিভাইসে অনেকগুলো এআই ফাংশন দেওয়া হয়েছে। এর মধ্যে ক্যামেরা সেটিংসে স্কাই শপ নামে এই ফিচারটি দেওয়া আছে। মূলত এই ছবিটি যখন নর্মাল মোডে তোলা হয়েছে তখন উপরে স্পষ্ট তারগুলো দেখা যাচ্ছে, কিন্তু স্কাই শপ মোডে দিলেই সেই তার গায়েব। আসলে এখানে ফোনের এআই আকাশের অংশটা চিনে নিয়ে পুরো স্কাইটাকে রিপ্লেস করে ফেলে, মানে পুরোনো আকাশ মুছে দিয়ে নতুন স্কাই টেক্সচার বসায়। কিন্তু এখানে তারগুলো গায়েব হওয়ার কারণ হচ্ছে, যখন স্কাই মোডে ছবি তোলা হয় তখন যদি আকাশের সামনে সূক্ষ্ম কিছু থাকে, যেমন বিদ্যুতের তারগুলো, এআই মূলত ওই জিনিসগুলো আলাদা করে চিনতে পারে না। তাই নতুন করে স্কাই বসানোর সময় সেই তারগুলো আকাশের অংশ ধরে মুছে দেয়। স্কাই শপ এই ফিচারটা দারুণ, কিন্তু যদি ছবিতে অনেক তার বা ডালপালা থাকে তাহলে একটু অদ্ভুত ফলাফল পেতে পারেন। তবুও যারা আউটডোর ফটোগ্রাফি পছন্দ করেন তাদের জন্য এটা একটা দারুণ ফিচার, কারণ এই স্কাই শপ ফিচারটির মাধ্যমে এক ক্লিকে ছবির আকাশ সিনেমেটিক করে ফেলতে পারবেন। এছাড়াও আপনি গেমিং অপশনে অনেকগুলো এআই ভয়েস ক্যারেক্টার পেয়ে যাবেন, যেগুলো আপনি গেমিং করার সময় সরাসরি ব্যবহার করতে পারবেন। আর এই ডিভাইসের ডিসপ্লের ক্ষেত্রে এখানে six point seven eight inch সাইজের অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, যেখানে আপনারা ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট দেখবেন। আসলে এই ডিসপ্লে কালার নিয়ে কোনো কমপ্লেন করার অপশন নেই। ডিসপ্লে সাইডটা বেশ ন্যারো করা হয়েছে, যার জন্য দেখতে বেশ ভালোই লাগছে। আর এটাতে hundred forty four hertz refresh rate রয়েছে। যদিও সবগুলো অ্যাপের ক্ষেত্রে hundred forty four hertz refresh rate পাবেন না, তবে আশা করা যায় most of the time hundred twenty হার্টসে push করবে। আর পিডাব্লিউএম হচ্ছে টু থার্টি হার্টস, যেটাও কিন্তু বেশ ভালো। এবং অন্যদিকে এটা চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে, যার কারণে আউটডোরে ব্যবহার করতেও খুব একটা অসুবিধা হয় না।
ভালোভাবেই ব্যবহার করা যায়। আর ডিসপ্লেটাকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I, এটাও বেশ ভালো। তবে অবশ্যই আপনারা উপরে আরেকটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করবেন, কারণ পড়ে গেলে টাচ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ডিসপ্লেটা দেখতে সুন্দর, কালারফুল একটা ডিসপ্লে, প্লাস টাচ রেসপন্সও অনেক ভালো। অফিসিয়াল ডিভাইসের সাথে কম্পেয়ার করতে গেলে এই প্রাইস পয়েন্টে মোটামুটি স্ট্যান্ডার্ড একটা ডিসপ্লে বলা যায়। আর এই ডিভাইসে কিন্তু এনএফসিও রয়েছে। ডিভাইসটা থেকে সাত থেকে আট ঘন্টার মতো ব্যাকআপ টাইম পেয়ে যাবেন, আর হেভি গেমিংয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাকআপ দিতে পারে। আর হ্যাঁ, এটাতে কিন্তু বাইপাস টেকনোলজির সাপোর্টও রয়েছে, মানে আপনি যখন গেম খেলছেন বা হেভি ইউজ করছেন আর ফোন চার্জে লাগানো আছে, তখন চার্জার থেকে পাওয়ার ব্যাটারিতে না গিয়ে সরাসরি ফোনে যায়, ফলে ফোন গরম কম হয়, প্লাস ব্যাটারির উপর চাপ পড়ে না, আর পারফরমেন্সও অনেক স্টেবল থাকে। এই ফিচারটা আসলে গেমারদের জন্য একদম পারফেক্ট, কারণ আপনি চাইলে ঘন্টার পর ঘন্টা গেম খেলতে পারবেন ব্যাটারি হিটিং বা চার্জ সাইকেল নিয়ে চিন্তা না করেই। এটার সাথে থাকা ফোরটি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে ফোনটি ফুল চার্জ করতে সময় লাগে এক ঘন্টা প্লাস। আবার এটা থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং সাপোর্টও নেয়। তাই বলা যায় Infinix GT thirty Pro এর এই সিস্টেমগুলো নিঃসন্দেহে বড় একটা প্লাস পয়েন্ট, বিশেষ করে গেমারদের জন্য। মানে একটা গেমিং ডিভাইসে যে সমস্ত জায়গাগুলোতে নজর দেওয়া উচিত, ইনফিনিক্স সেটাই চেষ্টা করেছে এবং যথেষ্ট ভালো করেছে। আপনি যদি এই ডিভাইসটা শুধু গেমিংয়ের জন্য নিতে চান তাহলে ভালো একটা ডিল হতে পারে, কারণ এই ডিভাইসটি যে প্রাইস পয়েন্টে মার্কেটে এসেছে, এই প্রাইস পয়েন্টে অফিসিয়াল কোনো গেমিং ডিভাইস অন্য কোনো ব্র্যান্ডের নেই। ইনফিনিক্স গেমিংয়ের বিষয়টা মাথায় রেখেই এই ডিভাইসটি তৈরি করেছে। তাই আপনি যদি গেমিংয়ের জন্য ডিভাইসটি নিতে চান তাহলে অবশ্যই কুলিং ফ্যানটি সহ নেওয়া উচিত। তো সম্পূর্ণ ভিডিওতে বিস্তারিত শুনলেন, এখন সিদ্ধান্ত একান্তই আপনার। Infinix GT thirty Pro এই গেমিং ডিভাইসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। যদিও এই ডিভাইসটি অনেক আগেই মার্কেটে লঞ্চ করা হয়েছে, রিভিউ ভিডিওটা তৈরি করতে অনেক দেরি হয়ে গিয়েছে। মূলত ফোনটি আমার নিজের না, প্লাস নর্মালি কোনো ফোনের রিভিউ ভিডিও আমাদের চ্যানেলে তৈরি করা হয়নি, এটাই প্রথম। তবে আপনারা যদি চান সেক্ষেত্রে সামনে আরও নতুন নতুন ফোনের ভিডিও আনার চেষ্টা করব। আর যেহেতু এটা আমাদের প্রথম ফোনের রিভিউ ভিডিও, তাই কোনো তথ্য বলতে ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা এরকম রিভিউ ভিডিও পছন্দ করে তাদের কাছে শেয়ার করতে পারেন। এরকম আরও নিত্য নতুন রিভিউ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, MH GadgetGhor-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।